নমস্কার, শুভ সন্ধ্যা। আবার একটা নতুন লাইভে আপনাদের সামনে চলে আসলাম। আমি আপনাদের এক একম অদ্বিতীয় বিশ্বজিৎ। এই সন্ধ্যায় আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কোথা থেকে দেখছেন, কেমন আছেন, একটু গল্প, একটু আড্ডা আর মনের কথা আড্ডায়। এই কারণেই বারবার এই সন্ধ্যা আটটায় চলে আসতে হয় আমাকে আপনাদের কাছে। কারণ একটাই, যে কিছু কথা থেকে থাকে জীবনের প্রতিটা পদক্ষেপে, যেটা সায়ন চলে এসছো, হ্যাঁ লাইক দিয়েছো, কেমন আছো, কেমন জীবন কাটছে তোমার? আজকে একটু ফ্রি আছি, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই, বকবকানো নেই। সবাই একটু মনে করে অতিরিক্ত কথা বলি, সেই জন্যে ভালো আছি বলছো, ঠিকই আছে। আজকে কোনো চাপ নেই। কয়েকদিন মানে আজকে সকালে একবার এসছিলাম, তখনও সেভাবে উপস্থিত কেউ ছিল না। এই সময়ের পরিবর্তনের জন্য সবাই একটু ব্যস্ততার মধ্যে, আমার আড্ডায় অনেকেই আসা আসতে। আপনার পিছনে যে টুপিটা আছে সে ওটা দারুণ। আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে আসামের, আসামের আসামে ঘুরতে গিয়েছিলাম, কাজিরাঙ্গা, শিলং, তখন ওটা welcome hat বলে আসামিয়া, আসামিয়ারা ওটা welcome hat ওটা করে। যাই হোক, আজকের সন্ধ্যায় বিশেষ কিছু গল্প যদি সবাই আসে, সবাই মনে করে চিন্তা, এই গল্প, এই বৃদ্ধের গল্প শোনার, তাহলে গল্পের সাথে সাথে কিছু কথা, কিছু চিন্তা একটু শেয়ার করতাম। আর প্রতিদিন তো বকবকায় অনেক কথা বলি, আজকে একটু ফ্রি আছে। দুপুরেও তাই, দুপুরেও সেইভাবে রেসপন্স সেভাবে আসেনি। প্রতিদিন সেটা তো চাপ থাকে না। আজকে যেমন একদম পুরো বিন্দাস, পুরো আর কোনো রকম চাপ নেই। নতুন ভিডিও আমার চলে এসছে গতকালকে রাত্রে সন্ধ্যাবেলাতেই চলে এসছে। প্রতি সপ্তাহে আমার এই ঝাড়খণ্ড সিরিজের ভিডিওগুলো আসবে। আর যারা দেখোনি, তুমি যদি না দেখে থাকো, যারা দেখেননি তারা একবার ভিজিট করে আসবেন আমার নতুন ভিডিও ঝাড়খণ্ডের নতুন, আমার ঝাড়খণ্ড সিরিজের নতুন ভিডিও চলে এসছে। প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসবে। আর এই ঝাড়খণ্ডকে নিয়েই আমার প্রেক্ষাপট চলছে ঝাড়খণ্ডের সিরিজের। প্রত্যেকে আমার যারা নতুন আছেন আমার সাথে, তাদেরকে বলবো আমার চ্যানেলে একটু ভিজিট করে আসবেন, দেখে আসবেন। ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, কোথা থেকে দেখছেন? এখানে এখানে তো সায়ন দেখছি, আর আর একজনকে দেখছেন, একটু কাইন্ডলি তার পরিচয়টা দিবেন। যারা যারা দেখছেন তাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। কোথা থেকে দেখছেন, কেমন আছেন জানাবেন। তাহলে আজকের আড্ডা, সন্ধ্যার আড্ডাটাকে একটু গতিময় করতে পারি। আপনারা অনেক কষ্টে আমার সাথে সময় দেন বুঝি। আমার আলোচনাগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্ট করবেন। হয়তোবা বেশি কথা হয়ে যায় মনে হয়, জানি না আমার কথার কি ধরনের রূপ আপনাদের মধ্যে ছাপ ফেলছে, সেটা জানার আমার দরকার। সেই বিষয়ের উপর আমি আলোকপাত করব। কেন আলোকপাতের কথা বললাম জানেন তো? সেটা হচ্ছে এই জীবনে চলার পথে যেগুলো আমাদের আমাদের জীবনটা বাল্য থেকে কিশোর, কিশোর থেকে যুবক, এই যে পর্যায়গুলো আমরা পার করে আসি, আমি যে পর্যায়ে এসেছি, এই প্রতিটা জিনিস, প্রতিটা স্তরেই এক একটা মুহূর্তের কিছু স্মৃতি থেকে যায়। সেই স্মৃতিগুলো নিয়েই আপনাদের সাথে কথা বলতে চাই। অনেক শ্রোতা পাই সময় সময়, কখনো শ্রোতা পাই না। সবই হচ্ছে কত কথা নয়, এটা জীবনেরই কথা, শুধু বাক্যালাপ নয়। এক্সপ্লোরার ভৌমিক চলে এসছেন বিশ্বজিৎ দা, আপনি তো লাইভ ভিডিও শুরু কাঁপিয়ে দিয়েছেন, প্রচুর ভিউজ। <laughs> না, ব্যাপারটা কি জানেন, ওই আপনাদের কথাতে বা সবাই একটু ওই ফেস লাইফের কথাটা বলল, শিলাদি বিশেষ করে, এবং অনেকেই বলেছিলেন, আমাকে গাইড দিয়েছিলেন, সেই জন্যে একটা চেষ্টা করছি কথা বলার। অতখানি মানে এত সুন্দরভাবে কথা বলার আমার তো ঠিক পারি না, ওই চেষ্টা করার মতো। লাইক করলেন ঠিকই আছে, কোনো ব্যাপার না। আমার কথা বলার মধ্যে দিয়ে পরিচিতি, আর পরিচয়ের মধ্যে দিয়ে বন্ধুত্ব, আর এগিয়ে যাওয়ার এই জীবনের কিছু কিছু স্মৃতি, কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু ইতিহাস আর গল্প, এই আড্ডা, এছাড়া কিছুই নয়। জীবনের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে যেগুলো স্মৃতিগুলো রয়ে যায়, সেগুলো নিয়েই কথা বলি আমি, সেগুলো নিয়ে। তাছাড়া আমি অন্যদিকে যেমন অনেকেই এসেছিলেন বিভিন্ন বিষয়, একটু সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলার জন্য, সেগুলো আমি চেষ্টা করেছি এড়িয়ে যাওয়ার। যাই হোক, এইভাবেই লাইফটাকে আমি এনজয় করার, এই লাইভ করতে আসার সাথে এনজয় করার চেষ্টা করি। কখনো দু ঘন্টা থাকার চেষ্টা করি, কখনো দেড় ঘন্টা। আজকে দুপুরবেলায় আমি ওই দুপুর একটায় আসার চেষ্টা করি, আর রাত্রি আটটায় চেষ্টা তো করি। যখন সেভাবে রেসপন্স পাই না, তখন নিজেকে গুটিয়ে নিই। তখন মনে হয় যে আমার এই বৃদ্ধ বয়সের বাচালতা হয়তোবা অনেকের ঠিক মনে দাগ কাটছে না, বা মনে এটা ঠিক নয় কথা বলাটা। তখন নিজেকে তো ওই পদ্মফুলের কুড়ির মতো মেলতে পারলো না, কাদার মধ্যেই থেকে গেল। এই জীবনটা তো এই, তা আমি জীবনটাকে এইভাবেই যে কাদায় জন্মিয়েছি, চারিদিকে কাদা, তার মধ্যে চেষ্টা করেছি নিজের জীবনটাকে একটু নতুন সুগন্ধ সবাইকে দেওয়ার জন্য। যদি সুগন্ধ কেউ কারোর মধ্যে প্রভাব ফেলে, সেই জন্যেই এই বাচালতা, হ্যাঁ বলবো বাচালতা, ঘন্টার পর ঘন্টা কেন কথা বলবো বা কেনই বা শুনবেন সামনে বসে, যারা শুনেছেন শুনছেন তাদের মনে, যেমন আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, আমাদের আমার কিশোর বয়সে যখন আমরা কেবল স্কুল পাশ করে কলেজে ঢুকছি, সেই সময়কার একটা একটা বিশেষ বিষয় নিয়ে। আমার কথাগুলো, আমার বিষয়গুলো একটু অদ্ভুত, ওই সবই কিন্তু আমার জীবনের জীবনের মধ্যে দিয়ে সবার সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করি এবং এই প্রশ্নটা জাগিয়ে দিই। আমার কথা প্রত্যেকের মধ্যে প্রশ্নটা আছেই। জীবনে চলার পথে আপনারা চলছেন, যার মধ্যে প্রশ্ন নেই সে নৈরাশ্যবাদী। যতই তার মধ্যে প্রতিপত্তি থাকুক, প্রভাব থাকুক, ই থাকুক, সে তার মধ্যে কোনো অ্যাট্রাকশন, জীবনের অ্যাট্রাকশনকে, জীবনকে উপভোগ করতে হলে তাহলে প্রশ্নটা থাকতে হবে। কেন বলছি? যখন আমরা তখন ছাত্র অবস্থায় হঠাৎ করে একটা বই আমাদের মতো কিশোরদের কাছে, আমাদের অনুবাদ বই, অনুবাদ অজিত দত্ত মনে হয় মনে পড়ছে, হ্যাঁ, মোহাম্মদ আলী দাদা আমি ঢাকা থেকে যুক্ত করে হয়েছে লাইক দিয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক মোহাম্মদ, তুমি আসো, বারবার তুমি আসো, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যাই হোক, যারা যারা এসছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা, সান্দ্র শুভেচ্ছা। আমার এই বাচালতা বলুন আর জীবনের কথা বলুন, এই জন্য যে আপনারা আসেন এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে ছোট করব না। এই ভালোবাসাটাই চালিয়ে যাওয়া, এটাই মধ্যেই আমার এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি। যাই হোক, যেটা বলছিলাম যে কিশোর বয়সে একটা বই আমাদের মধ্যে মধ্যে নাড়া দিল, একটা অনুবাদ বই। বইটার লেখক অনুবাদক হচ্ছে অজিত যত সম্ভব দত্ত, আর বইটার লেখক একজন সুইডিশ, যত সম্ভব সুইডিশ, মনে নেই নামটা মনে আছে, উনি কোন দেশের ঠিক এখন আর ইয়ে নেই, কারণ হারিয়ে গেছেন। এখনকার যুবক বা ছাত্র এই ধরনের হাই আদিল, আদিলের আম্মি চলে এসছে ঢাকা থেকে। আদিলের আম্মি ভালো আছেন? আদিল কেমন আছে জানান, আগে আগে জানান। আপনি হাই দিয়েছেন, ভালো আছেন, ঠিক আছে। আপনার চেয়ে আমি আদিলকে আমি চিনি বেশি, আপনাকে আপনার মাধ্যমে চিনি। আপনি আমার, ও আপনি তো কাকা বলেন, ঠিক আছে। তুমি আদিলের কথা তুমি বলো, লেখো, সবাই শুনে নিন। এই আদিল আবির ফ্যামিলি ব্লগ একজন ভালো প্রমিনেন্ট বাচ্চার আম্মু, ঢাকা থেকে দারুণ কাজ করছেন। তারা যদি আমি আদিলের আবিরকে আমি ব্লু ব্লু দিয়ে দিই একটু, ইয়ে করে দিই, তাহলে সবাই একটু তার সাথে তাদের সাথে পরিচয় হতে পারবে। হ্যাঁ, আদিল, আদিলের আম্মু আদিল আবির, একটু একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো, তোমাকে ব্লু দিয়ে দিয়েছি। যারা যারা আপনারা আছেন, আদিল এই যে উপরে দেখছেন এক্সপ্লোরার ভৌমিক, আমাদের কলকাতার দারুণ কাজ করছেন, তার সাথে বন্ধুত্ব করে নিতে বন্ধুত্ব করে নেবে। সবাইকেই বলছি, আদিল আবির এবং এক্সপ্লোরার ভৌমিক, এনারা ভালো কাজ করছে, এনাদের সাথে একটু পরিচয় বন্ধু করে নেবেন। যাই হোক, ভদ্রলোকের নাম সুইডিশ ভদ্রলোক, সে বইটা ভদ্রলোক Eric von Eric von Daniken, Erich von Daniken হয়তোবা এখন হারিয়ে গেছেন। এখনকার ছাত্র যুবক ওনাদের ওনার কথা, ওনার বই, চিন্তা আর এতখানি প্রশ্ন ওনার মধ্যে, উনি বিশ্ব ব্যবস্থার মানে গোটা পৃথিবীর ইতিহাস, ভূগোল, অ্যাস্ট্রোফিজিক্স সব নিয়ে গুলে খেয়ে এমন একটা নতুন চিন্তার প্রয়োগ করলেন গোটা পৃথিবীর কাছে, গোটা পৃথিবীর বিভিন্ন স্তরের মানুষকে নাড়িয়ে দিলেন। সে জিওফিজিক্স হোক, সাহিত্যিক হোক, ঐতিহাসিক হোক, যে কোনো ধারার হোক, উনি এমন একটা লেখক, এমন কয়েকটা বই লিখলেন প্রমাণ সহকারে, গোটা পৃথিবী ব্যাপী উনি ঘুরলেন প্রমাণ সহকারে এবং দেখিয়ে দিলেন, বিজ্ঞানকে সাথে নিয়ে দেখিয়ে দিলেন একটা জাগতিক এমন একটা বিষয়। তাই তখন আমাদের মনে, আমাদের ছাত্র অবস্থায় এই বইটা পড়ে আমাদের মনে একটা বিরাট ঢেউ তুলেছিল। ঢেউটা কি প্রশ্ন আবার আপনাদের করছি। আপনারা দিল্লি গেছেন, অবশ্যই দিল্লি গেছেন, অনেকেই দিল্লি গেছেন, তাই না? কুতুব মিনারে গেছেন, অবশ্যই ঘুরেছেন। কুতুব মিনারের ওই বাউন্ডারির মধ্যে একটা লোহার স্তম্ভ আছে, সবাই আমরা আমরা গিয়ে ওটাকে বেড ধরি, তাই তো? যুগ যুগ ধরে আছে। কখনো বলা হচ্ছে ওটা বিক্রমাদিত্যের সময়, কখনো বলা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের সময়, মানে এক একটা সাল ওটা ঠিক আইডেন্টিটি কিছু হয়নি। একটা মোটা মোটা কথা বলা হয় এক হাজার বছর, দেড় হাজার বছর, এরকম একটা বলা হয়, দু হাজার বছর, মানে সাল এইভাবেই ভাষা ভাষা। কুতুব মিনারের কুতুব কুতুবুদ্দিন সুলতানি বংশ, কুতুবুদ্দিন আইবক, তার কথা বলা হচ্ছে, কিন্তু লোহার স্তম্ভটা ঠিক কে করেছিল সেই জায়গাটা গ্যাপ থেকে গেছে। ওটাকে ঠিক ঐতিহাসিকরা আমাদের ইতিহাসবিদরা তারা ঠিক বলতে পারেননি। একটা আবছা আবহাওয়া ছায়া আমাদের মধ্যে রেখেছেন। গুলশান, হ্যাঁ गुलशन, नमस्ते नमस्ते नमस्ते, आप आए आए हैं शाम शाम में, आपका स्वागत। ठीक है, आप आइए, थोड़ा निमकीन चाय लीजिए। और Gulshan, you needed to be made to country education minister, why did not uh, say that you have a so much experience science and educational matters, then you need to do science even more. Thank you, thank you. इतना ज्यादा मेरा ज्ञान नहीं है, थोड़ा थोड़ा जो मेरा जीवन में जो जो हुआ वो उस संदर्भ में मेरा भाव जो होता है वही मैं बोलता हूं, उसके बाद कुछ नहीं। थोड़ा जो जो मिला मेरा जीवन में, जो जो मिला है वही बात बोल रहा हूं आपके साथ में, सबको साथ से। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, এরিক ফন দানিকেন গোটা পৃথিবীর বুকে এমন এক সিদ্ধান্তের কথা রেখে গেলেন বইয়ের মাধ্যমে, যেটা আমাদের চিন্তাকে একটা ধাক্কা দিয়ে দিল। আমরা তখন স্টুডেন্ট, ছাত্র অবস্থায়, এই স্টুডেন্টদের, গোটা বিশ্বের স্টুডেন্টদের মধ্যে ধাক্কা যেমন দিয়েছে, এবং গোটা বিশ্বের চিন্তাবিদদের মধ্যে একটা নতুন চিন্তার উন্মেষ করিয়ে দিয়েছিলেন Erich von Daniken. No sir, you have a lot of experience, otherwise you can talk about so much history. You are a <laughs> thank you, thank you, thank you, आपका बहुत बहुत शुक्रिया। मैं इतना ज़्यादा कोई जानता नहीं हूँ, सॉरी। थोड़ा थोड़ा करके सबको मिला के जो जो आ, मेरा साथ घटा है मेरा जीवन में, जो जो मैं मैं कलेक्शन किया हूँ मेरा जीवन में, जो जो मेरे पास आया था एक बई का संदर्भ में, जो वो जो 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 बई मेरे पास आया था मैं देखा हूँ, पढ़ा हूँ, जो, जो कुछ भी वही बात मेरे अंदर से आते हैं आपके पास, बस उसके बाद कुछ नहीं। मेरा मेरा भी एजुकेशन उतना ज़्यादा नहीं है, यही नहीं, थोड़ा जस्ट लाइक that, थोड़ा सा आपके साथ फ्रेंड है इसलिए सब कुछ मैं बताना चाहता हूँ। यही मेरा लाइफ का आ, मेरा लाइफ का एक लाइफ लाइफ में जो जो है, मेरा लाइफ में जो जो हुआ है उसी बात कहता हूँ। ओके, আল্লাহ হাফিজ, জয় হিন্দ। ঠিক হ্যায়, সত শ্রী আকাল। ঠিক হ্যায়, ঠিক হ্যায়, নমস্তে নমস্তে, ঠিক ঠিক হ্যায়, ওকে। যাই হোক, উনি কয়েকটা জিনিস বললেন, যেমন কেমিস্ট, এইবার এক একটা জায়গাতে আমি বলছি, আমাদের বিজ্ঞানে এখানে কেমিস্ট্রিতে বলছে, রসায়নের মধ্যে বলছে, লৌহ আকরিকের মধ্যে এমন কিছু মৌল যদি লোহা থেকে বের করে নেওয়া যায় তবে লোহার মধ্যে মরচে পড়বে না, যদি ওই মৌলগুলোকে লোহা থেকে বের করে নেওয়া যায়। বুঝুন, সরি লাইট, তাহলে মানে লোহার থেকে সেই মৌলগুলো যদি বের করে নেওয়া যায় তবেই সেখানে ওই লোহাতে মরচে পড়বে না।